আপনাদের কাছ থেকে আমাদের আরো অনেক অনেক কিছু শোনার বাকি আছে, যে কথাগুলো আমরা এতদিন শুনতে পারি নাই। আর এখানে যে মুখগুলো দেখতেছি, সামনে আছেন এবং আরও সামনে আছেন, অনেক মুখই আমাদের চেনা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, 2014-15 সেশনের 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, সেই আন্দোলনের তখন থেকেই যে নেতৃত্ব, 2019 সালের ডাকসু নির্বাচন, এরপরে এই যে ধারাবাহিক তরুণদের যে একটা প্রতিবাদ আপনারা দেখেছেন, যে জেলখানায় যাওয়া, সেখান থেকে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে প্রতিবাদ করা, শিক্ষার্থীদের জন্য দেশের মানুষের কথা বলতে গিয়ে মার খেয়ে হাসপাতালে যাওয়া, সেখান থেকে আবার এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রতিবাদ, এটাকে বলা হয় ডেসপারেটলি যে একটা প্রতিবাদ জারি রাখা, নিজেদের জীবনের পরোয়া না করে, ক্যারিয়ারের পরোয়া না করে, একটা বিপ্লবী মানে মেন্টালিটি চিন্তার জায়গা থেকে, তো সেটা আমরা করেছি। আমাদের একটা কমিটমেন্ট ছিল এটাই যে 1900 ডাকসু নির্বাচনের পরে আমরা বসে আলোচনা করতেছিলাম যে এখন আমরা কি করব। তখন আমি বলতেছিলাম যে আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় যে তরুণরা তারা মুক্তিযুদ্ধে গিয়েছে, তারা তো মুক্তিযুদ্ধ থেকে ব্যাক আসবে, ফিরে আসবে, আবার অনেক কিছু করবে, এই ধরনের চিন্তা থেকে তার করে নাই। 56 বছর পরে আমরা একটা সুযোগ পেয়েছি এই রাষ্ট্রকে পেশি শক্তি এবং কালো টাকা মুক্ত রাজনীতি উপহার দেওয়ার, সিন্ডিকেট মুক্ত, দলীয় দাসত্ব লেজুর মুক্ত ছাত্র রাজনীতি উপহার দেওয়ার, এটাকে আমরা কাজে লাগাই, আমরা একটা চ্যালেঞ্জ হিসাবে নিলাম, what ever আমাদের লাইফ কেরিয়ার যাই কিছু। তো সেই জায়গা থেকে মূলত বিপ্লব এবং সেই স্রোতধারার যে লিডার দেখছেন যে বা সেই জায়গা থেকে 24-এর গণ অভ্যুত্থান, এখন একটা সময় এসেছে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার, সুন্দর একটা নির্বাচন এবং সবাই মিলে একসাথে কাজ করার। আমি ঠিক এই মুহূর্তে যে জিনিসটা প্রায়োরিটি দিব, আমাদের অসংখ্য পরিশুদ্ধ দেশপ্রেমিক মানে আমাদের অফিসাররা রয়েছেন, যাদেরকে এখনো আমরা চাইলে সরকারের ভালো ভালো জায়গায়, রাষ্ট্রের ভালো ভালো জায়গায় আমরা তাদেরকে কাজে লাগাতে পারি, কিন্তু কেন কাজে লাগানো হচ্ছে না, এইটাই হলো আমার প্রশ্ন। শুধু এইটা না, যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে এরকম অসংখ্য পরীক্ষিত যোগ্য বিপ্লবী তরুণ এবং প্রবীণরা রয়েছে, যাদেরকে এখনো দেশের কাজে লাগানো হচ্ছে না। অথচ বলা হচ্ছে যে আমার 80% ছাত্রলীগ হচ্ছে পুলিশে, এত পার্সেন্ট এনএসআই, এত পার্সেন্ট অমুক জায়গায় তমুক জায়গায়, সব ছাত্রলীগ, চারপাশে আওয়ামী লীগ। তাহলে এই দেশপ্রেমিক লোকদেরকে আপনারা কাজে লাগান না কেন? আমরা প্রত্যাশা রাখি যে সবাইকে নিয়ে সুন্দর একটা বাংলাদেশ গড়ব, আমরা ছাত্ররা সেখানে থাকবো।